যারা বিশ্বাস করে নিচ্ছেন তারা ভালো চা খাওয়ার সুযোগ উপভোগ করছেন, আর যারা অবিশ্বাস করে ভয় পেয়ে অর্ডার করতে ভয় পাচ্ছেন তারা সত্যি মিস করছেন। অনেক মজা। চলেন চা খাইতে খাইতে চায়ের গল্প শুনি। কেন এত মজা করে এই চাটা খাচ্ছি? কারণ এই চাটা যেই চা পাতা থেকে তৈরি হয়েছে এটা একটা টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির চা, যেটা আমাদের দেশে উৎপাদন হয়। একদম সংক্ষেপে আমরা প্রিমিয়াম বলতে বুঝি প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি অনেক চা বাজারে পাওয়া যায়, বাট প্রিমিয়াম শব্দ ইউজ করলেই যেটা প্রিমিয়াম হবে এমনটা না। আমি যেই চা পাতা দিয়ে চাটা খাচ্ছি, এই চা এই চায়ের যে চা পাতাটা ইউজ করেছি, এই চা পাতাটা এটা বাজারের সচরাচর চা থেকে সম্পূর্ণ ডিফারেন্ট। ডিফারেন্টটা কোথায়? কোয়ালিটিতে। বাজারের সচরাচর চাও ভালো যারা দিচ্ছেন, অনলাইনে অনেকে ভালো চা দিচ্ছেন, সাতশো আটশো টাকা কেজি বিক্রি করছেন। আমাদের চা অনেকে বলেন প্রাইস বেশি, আসলে প্রাইস বেশি হওয়ার সুযোগ নাই। একটা পণ্যের প্রাইস ডিপেন্ড করে তার কোয়ালিটির উপর। তো এই ডিফারেন্ট এটা হচ্ছে কিসে বললাম, কোয়ালিটিতে। সো আপনি টপ লেভেলে একটা প্রিমিয়াম কোয়ালিটির চা যখন উপভোগ করতে চাইবেন, চায়ের টেস্ট নিতে চাইবেন, তখন আপনাকে অবশ্যই সেটার অথেন্টিক কিনা সেটা নিশ্চয়তা পেতে হবে। অসাধারণ একটা টেস্ট, এবং এই টেস্টটা শতভাগ অথেন্টিক। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, প্রতিদিন কথাগুলো শুনেন, কিন্তু একটা বিষয় খেয়াল করেছেন, আপনি দীর্ঘদিন থেকে আমার এই ভিডিও দেখেন, চা খাওয়ার ভিডিও দেখেন, চা আপনাকে ইনভাইট করছি, আপনাকে দাওয়াত দিচ্ছি যে ভাই ভালো চা খান, ভালো চা পান করেন বিভিন্নভাবে, বাট আপনার বিশ্বাসের জায়গা তৈরি হচ্ছে না, আপনার একটা কনফিউশন কাজ করছে যে যেভাবে বলছে আসলে সেভাবে হবে কিনা, অনলাইনে কিনে কিনে তো ঠকা খাচ্ছি। যারা বিশ্বাস করে নিচ্ছেন তারা ভালো চা খাওয়ার সুযোগ উপভোগ করছেন, আর যারা অবিশ্বাস করে ভয় পেয়ে অর্ডার করতে ভয় পাচ্ছেন তারা সত্যি মিস করছেন। আমি জানি আপনি একদিন হলেও আপনার এই অবিশ্বাস ভাঙবে, বিশ্বাস হবে, আপনি বিশ্বাস করবেন, অর্ডার করবেন, তখন আফসোস করবেন, আহ মিস করলাম অতদিন। সো মিস না করতে চাইলে, আসল চায়ের টেস্ট মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করতে পারেন। যদি মনে হয় আমি আপনাকে ভালো চা দিব, খাঁটি চা দেব, সিজনের সেরা চা দিব, আমার কথা যদি বিশ্বাস হয়, আমার প্রতিষ্ঠানকে যদি বিশ্বাস হয়, তাহলে আপনি অর্ডার করতে পারেন। আমি এটুকু গ্যারান্টি দিচ্ছি আপনাকে একদম টপ লেভেলের একটা প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা দিব।
আপনি বিশ্বাস করে নেবেন, আমি বিশ্বাস করি যে আপনার এই বিশ্বাসের মর্যাদা আমরা রাখতে পারবো, কারণ আমি জেনে শুনে আপনাকে খারাপ চা পাতা দিচ্ছি না, একদিনের সহযোগিতা করতে চাই না। আপনাকে একবার যদি এই ভালো চা পাতা দিতে পারি, আপনার যখন ভালো লাগবে আপনি কন্টিনিউ এই চা পাতা ব্যবহার করবেন। যেমনি ভাবে দু হাজার তেইশ সালের সিজনে শুরু করেছিলাম এই প্রোডাক্টটা, যদিও আমার চা পাতা নিয়ে ঘাটাঘাটি বা চা পাতার বিজনেসে আসার সময় হচ্ছে প্রায় সাত বছর, কিন্তু এই প্রোডাক্টটা গত সিজন থেকে দিচ্ছি। দু হাজার চব্বিশে আলহামদুলিল্লাহ প্রায় তিন হাজার প্লাস কাস্টমার আমাদের পার্মানেন্ট হয়েছে। সো যদি প্রোডাক্ট ভালো না হইতো তাহলে আসলে এই তিন হাজার প্লাস কাস্টমার তৈরি হইতো না, এবং আমি বিশ্বাস করি আগামী দিন তিন লক্ষ হবে, এর সংখ্যা অনেক ছাড়িয়ে যাবে। সো আপনি ট্রাস্ট রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন, ভালো চা নিয়ে খাঁটি চায়ের আসল স্বাদ উপভোগ করতে পারেন। তাহলে কিভাবে অর্ডার করবেন? অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার করতে পারেন, সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। মনে রাখবেন, শতভাগ অথেন্টিক চা পাতা দিয়ে আপনাকে সহযোগিতা করবে। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার কনফার্ম করুন, খাঁটি চায়ের স্বাদ উপভোগ করুন।